টানা ৫ দিন ধরে চলছে বৃষ্টি। বন্যায় তলিয়েছে Texas, Kentucky, Tennessee, Georgia, Indiana সহ দক্ষিণ ও মধ্য পশ্চিমাঞ্চলীয় রাজ্যগুলোর বিশাল এলাকা। প্রতিদিনই বাড়ছে প্রাণহানির সংখ্যা। বিদ্যুৎ বিচ্ছিন্ন লাখো মানুষ। কেন্টাকিতে বৈরী আবহাওয়ার মাঝেই স্কুলে যাচ্ছিল ৯ বছর বয়সী এক শিশু। পথেই বন্যার পানিতে ভেসে যায় সে। মিজৌরিতে আটকে পড়া কিছু মানুষকে বাঁচাতে গিয়ে গাড়ির ধাক্কায় নিহত হয়েছে এক স্বেচ্ছাসেবী। আরকানসাসে গাড়ির উপরে গাছ উপড়ে পড়ে মারা গেছে ৫ বছর বয়সী আরেক শিশু। প্রায় প্রতিদিনই পাওয়া যাচ্ছে এমন মৃত্যুর খবর। বিপজ্জনক আবহাওয়ায় ঝুঁকিতে দিন কাটাচ্ছে প্রায় ৯০ লাখ মানুষ।
Number of places in Kentucky, including in McCracken County, where the airport was hit and sustained damage, as well as in Jefferson County, where a number of commercial buildings sustained some damage.
আমরা কঠিন একটি সময় পার করছি। কেন্টাকির বিভিন্ন স্থানে টর্নেডো আঘাত করেছে। বিমানবন্দরের পাশাপাশি অন্যান্য স্থাপনারও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আগামী কিছুদিন আরও ভয়াবহ হতে পারে বন্যা পরিস্থিতি।
Thankfully, we do not have.
গেল এক সপ্তাহে টেক্সাস থেকে ওহাইও পর্যন্ত বিস্তৃত হয়েছে দুর্যোগ। দেশটির আবহাওয়া বিভাগ জানিয়েছে, বৃষ্টির প্রভাব কমলেও বন্যার পানি কমে যেতে সময় লাগতে পারে আরও কয়েক সপ্তাহ। Sabrina Nusrat, Jamuna news.